আমার শরম করে জানিস,
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি এবং আমরা ভালো আছি।
ওর রাস্তায় বাইরে তো সরকার
তো আমি হলো আজকে দেখতেই পাচ্ছেন যে মার বাসায় আসছি। তো মার বাসায় আইসা আমি মার বাসায় আসলেই দুঃসংবাদ আর দুঃসংবাদ, বুঝছেন? মার বাসায় আসলে ভালো কথা তো শুনি না, মানে ভালো ভালো মন নষ্ট হয়ে যায় এই বাসায় আসলে, সিরিয়াসলি।
বিপদ নাই, এটি থাকবো না
তোর বাইরে দিন থাকবো, একদিন এরকম
এমনি সব দোষ আমার।
ওর আসলে বেঁচে থাকা উচিত না, কিন্তু আমরা অনেক আপ্রাণ চেষ্টা করি ওরা বাঁচায় রাখতে, ঠিক আছে?
বাচ্চা থাকবো না, যে পরিস্থিতি আছে বাচ্চা থাকবো না, মরবো।
ও যিনি লোক খারাপ, ভালো লোক না, ঠিক আছে? মানে ও যে পরিমাণ খারাপ ওই পরিমাণ হচ্ছে গিয়ে আমরা ওর সুযোগ, মানে
ওই দিন অ্যাক্সিডেন্ট হয়েছিল,
ওরে হচ্ছে কি আমরা অতিরিক্ত সুযোগ দিয়ে ফেলছি, বুঝছেন?
ব্যথায় পায়ে পাওয়ার
মানে অনেক বেশি সুযোগ দেই ওরে আমরা, যার কারণে হচ্ছে ও আমাদের সাথে মানে
ব্যথা
ওষুধ মষুধ আমার খাইতে মন চায় না।
এই ধরনের এগুলো করার সুযোগ এবং ইগুলা সবসময় পাইয়া যায় অটোমেটিক্যালি। হ্যাঁ, মানে এই দেখেন আজকে কতদিন পরে, অনেক দিন পরেই আসছি। আমার শাশুড়ি অসুস্থ হওয়ার পরে তেমন ভাবে আর আসা হয়নি, তো অনেক দিন পরে আসলাম। আইসা দেখি ভাবি বাসায় নেই। ভাবি হইল গেছে আমার মামার বাসায়। তো আমার মামার বাসায় আমার মার পারমিশন নিয়েই গেছে, পারমিশন ছাড়া কিন্তু যায়নি। তারপরও ও নাকি আইসা আমার ভাবির সাথে রাগারাগি করছে। মানে এই বিষয়গুলা, মানে আমার ভাইয়ের কথা লজিক আছে, এমন না যে লজিক ছাড়া। আবার ভাবির কথা তো লজিক আছে, কারণ ভাবি গেছে আমার মার ভাইয়ের বাড়িতে, তো সেইখানে আমার মার পারমিশন নিবে, এটা নর্মাল
আরে কালকে কইছে, কালকে আমি বাসায় থাকতেই ও আইছে, কালকে আসর হতে পারে আমার কইছে ওরা যাইব আমরা যাইব থাকবে।
না আচ্ছা
আর ঈদের সবাই তো আমাকে কইছে, তোর সামনে একদিন কইলো শারমিন তোমার দাওয়াত দিন, কইছে একদিন,
তুই শুনছ তার সামনে কইছে?
কইছে মনে হয়।
একদিন কইছে।
আমি আমার কথা কি যে যে জায়গায় মানে ঈদ গেছে,
আসলে আমি কইছি তুই দেশে যাবি বলে তো আবার দাওয়াত খাবি কেমন,
মানে এমনি যাইতো কইছে, এমন না যে অকেশন হিসেবে
দাওয়াত দিয়া নিয়ে তো জামাই
হ্যাঁ
দাওয়াত দিয়া খাই, এমনি
না।
মানে একটা দুই বুঝেন, মানে আমার মামা হোক আর আমার চাচা হোক, মানে আমি কোনো কাউকে মিন করে বলতেছি না, তো ঠিক আছে মামা চাচা যেই হোক না কেন, হয়েছে হলো কথা আমরা হলো গা, মানে আমার কথা যেটা, আমাদের যদি দাওয়াত দেয় তাহলে তো আমি যাবো, আর যদি দাওয়াত না দেয় তাহলে তার কোনো জায়গায় যাওয়ার প্রয়োজন পড়ে না।
কইছে যাই ও নতুন বাসা নিছে।
আর আজকে আপনার বাড়িতে আপনার লোক আইছে, ওই হিসাবে আপনার পাক করে আমাকে দাওয়াত দিবেন, তো ওই জায়গায় তো আমার যাওয়ার কোনো প্রশ্ন আছে না। সারা বছর থাকি আমি এখানে, আপনার মাথায় একটা শুক্রবার মানে ওই যে যাই বিল্লা যায় আমার বাড়িতে শুক্রবার দুপুরের ভাতটা খাইও, এটা করলে কি তো হয়ে যায়? আমার কথা কি ঠিক আছে না না আছে? ওই যে আপনার ফ্যামিলির লোক আইবো ওই টাইমে, আচ্ছা জানে না না জানে এটা তো পর বিষয় না।
এই ওরা হে জানে না, ওকে কই লাভ আছে কোন?
হ্যাঁ কি ছোট পোলা জানে না, এটি জানবো না ছাড়া ফাত ছাড়িফা
ছোট পোলা
যাই হোক, ভাইয়ের কথা হইলো আমার ঢাকা শহরে থাকি একটা মামা, এছাড়া কেউ থাকে না।
হ্যাঁ
মামার উচিত আমাদেরকে দাওয়াত করে খাওয়ানো, বাট সে আমাদেরকে খাওয়ায় না। এখন হচ্ছে মামার ভাতিজা বাহিরে চলে গেছে, না ভাতিজা বউরা হচ্ছে গিয়া ঢাকায় আছে, এখন তাদেরকে দাওয়াত দিছে।
হ্যালো,
মামার কথা হইলো ওদেরকেও খাওয়াইলাম তোমাদেরকেও খাওয়াইলাম, আইসো। আর ভাইয়ার কথা হচ্ছে আমরা সারা বছর ঢাকায় থেকে দাওয়াত পাই না, খাইতে পারি না, আজকে ওদের দাওয়াত দিছে, সেই দাওয়াত আমরা কেন যাব?
আমি এখন গোসল করি নাই, পাক করে গেছেন খামু। দেখ আমি খাই আইতাছি।
তো এই কথা বইলে হচ্ছে গিয়া মানে ভাইয়া হচ্ছে যাবে না, এটা হচ্ছে ভাইয়ার
এই যে অকাল গোসল করে হাতে খাওয়া দাওয়া রাতে কোনো পাক শেষ হয়নি।
মানে ইয়া চিন্তাধারা। আর মার কথা হচ্ছে আমার ভাই যখনই দিছে দাওয়াত তো দিছে, এখন যাওয়াটা হচ্ছে গিয়ে দায়িত্বের মধ্যে পড়ে, এই জন্য মা হইলো ভাবিরে পাঠাইছে।
বয় 5 মিনিট 10 আধা ঘন্টা বয়, আমি আইতাছি। আসিস কই?
মা যেহেতু কাজে থেকে আসছে, মা ক্লান্ত থাকে, মা হচ্ছে গিয়ে যায় নাই, এই হইলো বিষয়।
আমারও কইছে না আমি যাই না, আমি কইছি আমি জানি না, আমার ভালো লাগে না। একটা রুমের মধ্যে এতটি মানুষ গেছে, আবার আমরা যাই না, এই লেগে আমি যাই না।
আর ওই বাসা তো মামারা নতুন গেছে, নতুন মানে আগে ছিল কামরাঙ্গীর চরে, আর ওই বাসাটা ছেড়ে দেয় লালবাগ গেছে, কারণ আমার মামার কাজ হচ্ছে লালবাগে।
ছোট
মামা লালবাগে কাজ করে, ডাব বিক্রি করে যেখানে, ঠিক তার পাশেই হচ্ছে গিয়ে বাসা নিছে, হয়তো 2-4-5 মিনিট হাইটা যেতে হয় এমন জায়গায় বাসা নিছে। এখন আইসে দেখি যে পুরা বাসা ফাঁকা, মানে যাদের দেখতে আসছি সারাফাত শারিফা প্লাস আমার চাচাতো বোনও দেখতে আসছি, যেহেতু আমার চাচাতো বোনের সাথে আমার মামাতো ভাইয়ের বিয়ে হয়েছে, তো ওরা হচ্ছে গিয়ে এই বাসায় আছে। ভাবলাম সবার সাথে দেখা হবে না, ওই চিন্তা করে আসছি। এখন আইসে দেখি যে বাসায় কেউ নাই, তো আর তো কিছু করার নাই। এখন ভাইয়া বলতেছে আমি যেন ওরে ভাত দিই। এখন আমার কথা হইলো ও ওর বউর সাথে রাগারাগি করছে, আমি ওরে কেন বাদ দিব? এখন মা কইতেছে কি তুই না দিলে তো আমার দেওয়াই লাগবো, তাহলে তুই একটু দে। তো এই জন্য হচ্ছে কি আমি একটু মানে কনসিডার করতেছি, আচ্ছা ঠিক আছে আমি তাইলে দেই দিব। তো আমরা যাই দেখি যে ভাবি আজকে কি রাঁধছে ভাবি।
ফোন দিছে কেডা? তুই ফোন দিছিলি আমারে?
ডিমের না গেছে আর শুনছুন
তুই ফোন দিছিলি? এটা মনে হয় ইসলামের নাম্বার হলো। ইসলাম ফোন দিছিল,
800 মনে হয়।
আমি যাইনি যে এলে গেলে ফোন দিছে।
তিনটে একে ফোন দিছে, তিনটে একে ফোন দিছে, দেরি আছে।
হ্যাঁ, ও বাসায় গেছে, ও সময় গেছে, ওরা গেছে, দেখছে যাইনি।
তো আমার ভাইয়ের হচ্ছে অনেক বেশি ইগো, অনেক বেশি, যে আমরা সারা বছর ঢাকায় থাকি, সে বছরে একবার আমাদেরকে দাওয়াত করে খাওয়াইতে পারে না, আর আজকে তার ভাতিজা বউ আসছে তাদেরকে খাওয়াইবো, ওই উসিলায় কেন আমাকে কইব?
তাহলে
আমরা কারা উসিলায় কেন যাবো? আমাদেরকে কেন এক্সট্রা করে দাওয়াত দিয়ে খাওয়াইতে পারে না? যারা দাওয়াত দিয়ে খাওয়াইতে পারে না, আমি উসিলায় খাওয়ার দরকার নাই, যাবো না, খামো না।
আর ওই জায়গায় আমার বউ জায়গা আমার কথাই ছিল, তো ওই জায়গায় কি মারে কেমন নাকি?
না কখনোই না। মা ইয়া বউ গেছে শাশুড়ির পারমিশন নিয়ে, পারমিশন ছাড়া যায়নি, সুতরাং তোমার কোনো কিছু বলার এই জায়গায় কোনো।
আমি তো আরেকদিন তাহলে দেখুন যে শাশুড়ির পারমিশন নিয়ে আর বাপের বাড়িতে যায়নি, ওই সময় আমরা কইলে শুনতে কি হইব?
তখন তুই কবি মার কাছে কয়ে যা,
না মার কাছে কয়ে আসে যে মায়ের কবে আমি জানি না, এলা দেখুন না পরে কি করে। হ্যাঁ
মায়েরা কবো মা এই যে বাইরে বাইরে যাইতে পারমিশন দিছে, হ্যাঁ বাহার বাইরে যেতে দিব।
এইটাই এই তাহলে বাদ দাও,
আমার কাছে কয়ে যায় তোর বাড়ি, হ্যাঁ কাছে কে
যে জায়গায় আমি না করবো ওই জায়গায় যাইবো।
তোর দরকার নেই, যেমনি ভালো থাকে হ্যাঁ এমনি থাকে, আমার কাছে তোর দরকার নেই।
বাতি ধরে নিয়ে আমু।
হ্যাঁ ধরে লিয়ে
কি ভালো
কালি হই আছে
না
না, গাড়ি থাকলেও সমস্যা।
ডাক না কি করলি?
তাহলে এক কাজ করিস, আমি রাজেরা ফোন দিম নে, তোর তো করলাম ওই শুক্রবার দিন আয় আমগো খাইস। আমরা ওই বছর অন্তত পোলাও টোলাও বিরিয়ানি টিরিয়ানি খাই নাই,
তোমার তোমরাই খাও।
ঠিক আছে? পোলাও খাইতে মন চাইতেছে, টাকা না থাকলে আমি দেখছি খাইতে মনে বেশি হয়ে যায়, পকেটে টাকা নেই, রাস্তায় গেলে একটু ওই যে আমরা ভর্তা পেয়ারা ভর্তা এটি খাইতে মন চায়।
তো পোলায় যে পেয়ারা ভর্তা লেগে যে কি কথা আছে, এই যে মেডিকেলে গেছে পেয়ারা ভর্তা খাইবো, বুঝছো?
হ্যাঁ
টাকা থাকলে আর এটি খাইতে মন চায় না,
সকালে কি পেয়ারা ভর্তা পাওয়া যায়? হ্যাঁ সেই যে আনাম পেয়ারা কিনে আনছি, তো তো সকালে পাইছি, দিয়ে একবার আম লইয়া পেয়ারা লইয়া যাইতেছে, হ্যাঁ সে 60 টাকা দেখ কি জানছি।
কলমি শাক দেবো?
কিন্তু টাকা থাকলে আমার তো আবার এটি খাইতে মন চায় না। তাই না?
তারা থাকলে খাইতে মন যায় বাল বালাই না।
ইলিশ মাছ, গরু মাংস, এই যে সে মুরগি
ফিরে দিতেন পানি বের করে দে।
আর ভাত।
ওই ফ্রিজে পানি
ওই দেখতো ওইটার ভিতরে মাংস আছে না, ওই খাসি ওই যে মাংসই খাইতে পারলাম না এবছর, আমার দুঃখ।
এই দুই পিস
একটু গরম করতে খাই, আর দুঃখটা এই জায়গায়।
আসলাম তো বাসায় আসলাম। বাসায় এসে হচ্ছে আপনাদের ভাইয়ের জন্য রান্না করলাম, ভাত রান্না করলাম। আর এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন মাংস, এখানে এটা হচ্ছে খাসির মাংস। খাসির মাংসটা হচ্ছে গিয়ে মা আসার সময় দিয়ে দিছে, তার জামাইয়ের জন্য রেখে দিয়েছিল। মানে আমাদের ঘরে হচ্ছে খাসির মাংসটা অল্প একটু রান্না করছে, তো সেটা হচ্ছে মা বলতেছে জামাই ছাড়া খাবো, বিষয়টা কেমন দেখা যায়, এই জন্য জামাইয়ের জন্য ফ্রিজে রেখে দিছিল। তো সেটা হচ্ছে গিয়ে আমি আসার সময় আবার দিয়ে দিছি। এখানে একটু আছে আর আমি এখানে কয়েক পিস উঠে রাখছি, সে খাইয়ে ফেলি বোধহয় রেখে দেওয়া লাগবে। তো এখন গরম গরম ভাত দিয়ে আমরা খাসির মাংসটা খাবো। তো আমি হইলো মাত্র ভাত খাইয়া উঠলাম। তো উঠে যখন রান্নাঘর পরিষ্কার করতে গেছি তখন এই ভাতের মার ফেলতে যাই, দেখি ভাতের মারের মধ্যে দেখেন কতগুলা ভাত পড়ছে। এখন আমি ভাবতেছি এই ভাতগুলা সহ মারগুলো আমি কিভাবে ফালাই।
মানে এত বেশি মায়া লাগতেছে, আর আমার ভাতের প্রতি প্রচুর মায়া। এখন পেটটাও ভরা। দেখি আপনাদের ভাইয়া আসুক, আসলে দেখি ও 2 চামচ খাবে না, আমি 2 চামচ খাবো না। খাইয়া পরে দেখি শেষ করতে পারি কিনা, কারণ মাত্র খাওয়া দাওয়া করছি, এখন কি আর ভাতের মার খাওয়া যায় বলেন? এতগুলা ভাত, ভাতগুলা দেখেও কত মায়া লাগতেছে। তো যে ভাতের মারগুলো দেখলেন ওগুলো পুরোটা আমারই গিলতে হয়েছে, কারণ আপনাদের ভাইয়া ওয়াশরুম থেকে বের হয়েছে আধা ঘন্টা পরে। তো সে যখন বের হয়েছে তখন ওটা আমার খাওয়া শেষ, কারণ ভাতের মার কিন্তু গরম করলে ভালো লাগে না, তাই না?
শেষ পর্যায়ে। হুম।
তো এই জন্য হচ্ছে গরম থাকতে থাকতে ওটারে মানে আমার খাওয়া লাগছে। এখন লড়তেও পারতেছি না, এমন একটা পরিস্থিতি। কারণ এমনিতেই ভাত খাইছি, তার উপরে যদি ভাতের মার খাওয়া লাগে, আমার ভাতের প্রতি আমার অনেক মায়া, আমি একটু নষ্ট ভাতও ফালাই না, ওটার খিচুড়ি বানায় খাই, মানে অনেক মায়া লাগে আমার ভাত ফালাইতে। তো এখন হচ্ছে গিয়া চাদরটা একটু চেঞ্জ করবো, অনেক দিন হয়ে গেছে বিছানায় চাদর বিছাইছি, তো এটা হচ্ছে চেঞ্জ করাটা একদম গুরুদায়িত্ব হয়ে পড়ছে। আমাদের ভাইয়া হচ্ছে বলতেছিল যে বিছানার চাদরগুলো চেঞ্জ করাটা খুবই খুবই ইম্পর্টেন্ট। এর জন্য হচ্ছে গিয়া সব ওই যে কভার টভার গুলো খুলে ফেলতেছি, রাখবো এখানে রাখি না।
হ্যাঁ, রাখো।
আর এবার ঈদে হচ্ছে কি আমাদের কেবল একটা চাদর কেনা হয়েছে, মানে দুইটা চাদর কেনা হয়নি, কারণ হলো একটু টাকা পয়সার ক্রাইসিসে ছিলাম, যার জন্য হচ্ছে দুইটা চাদর কেনা হয়নি, একটা চাদর কেনা হয়েছে। আর আমি মানে এই বালিশ এবার আসার পর থেকে তো এই বালিশগুলা দেখার পর থেকে বলতেছি প্রতি মাসেই বলি আমি বালিশ কিনবো, বালিশ কিনবো, বাট বালিশ
মানে এই বালিশগুলো হলো ভিতরে হলো প্লাস্টিক যে তুলাগুলো না, ওই তুলাগুলো ওই যে পুতুলের ভিতরে যেগুলো থাকে।
মানে খুবই হালকা, পুতুলের ভিতরে যে তুলাগুলা থাকে সেই তুলাগুলা দিয়ে হচ্ছে এই বালিশগুলা বানানো হয়েছে।
হ্যাঁ,
এত বেশি মানে ডাইবা যায়, মানে বিরক্ত লাগে।
আরে রেডিমেড জিনিস তো।
না রেডিমেড ওইগুলো পাওয়া যায়, কিন্তু তুমি বুঝতে ভুল করছো, নরম ভাইবা নিয়ে আয় পড়ছো আর কি।
হুম।
চাদর কই বিছানার চাদর
চাদর ওই ঘরে।
তো নিয়ে আসো।
তবে মনে করেন না যে আপনার বোন একলা বিছাইছে, সাথে গেলাম আমিও আছিলাম।
না, সে তো আমার সব কাজে মোটামুটি হেল্প করে, অনেক হেল্প করে মাশাআল্লাহ।
না আবার সবাই কইতে পারে যে রাজে হইলো দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে। <chuckles>
না রাজা অনেক কাজ করে।